একদম একদম পাঁচ পঞ্চাশ।
একদম।
বা গাবতলীতে আমরা ছোটবেলা থেকে আসি, কিন্তু আগ্রহটা আরো বেশি কি কারণে জানেন? আপনার জন্য শুধুমাত্র।
চাওয়া দাম দুই পঁয়ষট্টি, বিক্রি হবে হলো পঁচিশ হাজার হলে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। মঙ্গলবার বিশ মে দু হাজার পঁচিশ আমরা আছি রাজধানীর গাবতলী গবাদি পশুর হাটে। কোরবানি উপলক্ষে আমাদের ব্যাপারী ভাইয়েরা কেমন সুঠাম দেহের গরুগুলো এনেছে, সেই গরুগুলো কেমন দামে বেচাকেনা করতে চায় সেই বিষয়টি তুলে ধরবো। তবে তার আগে জানিয়ে রাখি, আপনি সুস্বাদু পানি পান করবেন, নিরাপদ পানি পান করবেন, সেটা হচ্ছে ইজি পানি। আমি নিজেও পান করি, আপনারাও কিন্তু পান করতে পারবেন। আর যাই হোক, এই ভিডিওটি স্পন্সর করেছে বা এই ভিডিওটি নিবেদন করছে আমাদের ইজি ড্রিঙ্কিং ওয়াটার। আমরা শুরু করব কোন গরু কেমন দামে আমাদের ব্যাপারী ভাইয়েরা বিক্রি করবে সেটা তুলে ধরবো। তারপরে আরেকটি একটু আকর্ষণীয় বিষয় আপনাদের বলতে চাই যে আজ মঙ্গলবার সন্ধ্যা সাড়ে সাতটায় বিশ মে চট্টগ্রামবাসী অর্থাৎ চট্টগ্রামের গরু পাগলাদের সঙ্গে ইনশাল্লাহ আমাদের দেখা হবে সাগরিকা হাটে। আমি আবারও বলছি, সন্ধ্যা সাতটায় আজ মঙ্গলবার সাগরিকা হাটে চট্টগ্রামের গরু পাগলাদের সঙ্গে ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে, সেলফি উঠানো হবে, ইনশাল্লাহ ভালোবাসা বিনিময় হবে। তো যাই হোক, আমরা গরুর দরদামে চলে যাই। ভাইয়া, এই যে এখান থেকে শুরু করব। মঞ্জু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু কতগুলো আছে মোটামুটি?
গরু আসা পারে তিরিশটার মতন।
তিরিশটা। আচ্ছা, তিরিশটা গরু হলে আমাদের খুব দ্রুত জানাতে হবে, কারণ অনেক বড় লম্বা ভিডিও হয়ে যাবে। এখান থেকে শুরু করতে চাই। এই যে বারো নাম্বার গরু দেখতেছি, এটা কি কোরবানির উপযোগী গরু তো? ষাঁড় গরু।
জি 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 জি, সব কোরবানি গরু।
আচ্ছা বলেন, এটা কেমন কি দাম চাচ্ছেন? একটা চাওয়া এবং এমন একটা দাম বলবেন যাতে মানুষ খুশি হয়ে যায় যে হ্যাঁ মঞ্জু ভাই একেবারে কাছাকাছি এক দাম বলছে।
তাই
হ্যাঁ
এটার দাম তাহলে আশি পঁচাশি হইলে দাম না, পঁচাত্তরও বাদ।
হ্যাঁ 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 ছোট করে
কারণ আমরা যখন করলি ছোট করে এক লক্ষ পঁয়ষট্টি হইলে দিয়ে দেবো গরুটা আমি।
এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ দেখেন
আচ্ছা দর্শক দেখেন, এক লক্ষ পঁয়ষট্টি হাজার হলে এটা নিতে পারবেন। একটু ওজনের ধারণা দিবেন কেমন কি?
ওজন এটা সাড়ে পাঁচ মণ আছে।
ওকে ওকে, না ঠিক আছে, ঠিক আছে, মোটামুটি ভালো একটা আইডিয়া দিয়েছেন।
দেখেন
পরের গরুতে চলে যাব আমরা।
এটা দেখেন,
একটু ধাক্কা দেন, এটা দেশাল একটা গরু,
হ্যাঁ দেখেন দেশাল গরু,
ওদিকে ধাক্কা দেন। দেশাল গরুটা আমরা দেখছি। এটা বলেন, ছোট করে বলবেন, একটা চাওয়া বলতেই পারেন আপনি, এত চাওয়া কিন্তু।
এটা পঁচাত্তর ছিয়াত্তর, একদম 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 পাঁচ পঞ্চাশ।
হ্যাঁ একদম একদম। আর একটু মনে হয় কমাতে হয়, আর একটু কমাতে হয়, আর একটু, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ আটচল্লিশ,
হ্যাঁ পঞ্চাশ, আর কমবো না, না না হবো না, হবো না ভাই। এটা একেবারে একেবারে সীমিত করে দিছে, এটা কোনো লাভের কোনো অংশ নাই, আমার সত্য কথা বলি।
সীমিত বলে দিচ্ছেন। ওকে, এক পঞ্চাশ, এক পঞ্চাশ।
এরপরে আসেন, এখান থেকে কি বড় গরু শুরু হলো নাকি?
দেখেন, হ্যাঁ এর বড় গরু,
আচ্ছা আচ্ছা, বড় গরু কয় মণ?
এটার দাম চাইলে দুইশো পঁয়ত্রিশ, একদম একদম পঁচাশি হলে দিয়ে দেব।
হ্যাঁ একদম পঁচাশি, পঁচাশি না আর একটু কমা কমায় বলা যায়, আশি বলা যায়।
হ্যাঁ এক লক্ষ পঁচাশি। আচ্ছা আশি।
আশি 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 আশি, ভাই বলছে আশি, আপনারা এসে দেখে শুনে দরদাম করে নিয়ে নেবেন।
দেখেন এটাও দাম চাইলে পঁয়ত্রিশ, ছত্রিশ, চল্লিশ, ওইগুলো সব বাদ, একদম একদম এক লক্ষ পঁচানব্বই হলে বেচবো, একদম পঁচানব্বই।
এরপরে পাশের, হ্যাঁ হ্যাঁ একদম এক লক্ষ পঁচানব্বই, নাকি আর একটু কমিয়ে বলবেন?
হ্যাঁ আচ্ছা নব্বই, আরো কমাবে কোন ভাই?
আর একটু কমানো যায়? হ্যাঁ আর একটু কমান।
আর কমাইলে তো হেরা মেলা কমাই হেলাবো আমারে।
না না মেলা কমাবে না, মোটামুটি না আমি তো বলতে গেলে বিপদ, আমি একটু কমাই, এরপরে কাস্টমার এসে তারপরে টানাটানি করে যতটুকু কমে আর কি।
হ্যাঁ বলে দেন। হ্যাঁ হুম আচ্ছা পঁচাশি,
পঁচাশি, আশি বলা যায় না?
না পঁচাশি ঠিক।
পঁচা পঁচাশি।
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখেন এক লক্ষ পঁচাশি হাজার যেটা বলছে, ভালো।
তারপরে বাংলার রাজা বাবু।
কি বাংলার রাজা বাবু, বাহ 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 বাহ, মঞ্জু ভাই বলছে বাংলার রাজা বাবু।
হ্যাঁ দেখেন রাজা বাবু দেখেন।
একটু ওইদিকে দেন ভাই।
হ্যাঁ যেমন তার কাম তেমন তার চেহারা। দেখেন, দেখছেন গরু কিন্তু আমি থাবাই না, দেখছেন?
আচ্ছা মাশাল্লাহ, গরু কিন্তু খুব সুন্দর মাশাল্লাহ।
দেখেন
এটা গরুটা খুব কালার, এরপর এর এর কিন্তু নাভি, কম্বল, মুখের গঠন, চুজ, এটা আসলে একদমই বলতে হয় যে মাশাল্লাহ মাশাল্লাহ।
রাজা বাবু,
কেমন ওজন কেমন হতে পারে?
রাজা বাবু, রাজা বাবু
হ্যাঁ হ্যাঁ
খেয়াল কইরো, এটার দাম চলে তিনশো পঁয়ত্রিশ, একদম একদম দুই লক্ষ পঁচাত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
হ্যাঁ দেখেন,
আর একটু আরেকটা ঝাঁকা দেন,
হুম আটু জায়গা দিলে হ্যাঁ কিন্তু আমাকে শেষ করে দেবো ভাই, আমার শেষ করো ভাই।
শেষ করবে না, শেষ করবে না, শেষ করবে না গরুটা।
আমি সোনার একবার নিচে তোর গুপ ধরো ভাই।
হ্যাঁ
আমি এই গরুটা আপনি দেখেন, গরু ওজন মুখ সব দিক দিয়ে দেন না, না কোনোটা দিদি আসে নাই।
না ঠিক আছে, না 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 সুন্দর আছে।
আমি একটা গরু বড় গরু নিয়েছি, দেখেন
হ্যাঁ হবে ইনশাল্লাহ, হবে হবে, বলেন। আর একটু ঝাঁকি দেন।
একদম একদম পঁয়ষট্টি।
একদম একদম ষাট
ষাট ষাট ষাট।
ষাট ষাট, খুশি আমি।
আচ্ছা খুশি আছেন আপনারা ভাই?
হ্যাঁ হ্যাঁ
আসলে ভাই শোনেন কথা ভাই, এই রিপন ভাই আইলে আমি একটু আসলে একটু আনি অন্যরকম লাগে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আপনারা যদি ঠাসাঠাসি করেন, আমি একটা গরু বড় গরু নিয়ে আইছি, একটা নাই একটা দুইটা গরু নিয়ে আইছি।
হ্যাঁ আচ্ছা
না সবাই বড় গরু চাইতেছে যে মঞ্জু ভাই বড় গরু কেনা যাওয়া যায়। দেখেন গরুটা পাশে মুছে, এই দেন আমি থাপাই না মাথাটা, দেখছেন আপনি গরুটা খেয়াল করেন, দেখেন বালাই খেলে ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন ওইদিকে ধাক্কা দেন একটু।
হ্যাঁ রাজা বাবু কথা হলো না, দেখেন গরুটা
হ্যাঁ জি, তাহলে দুই ষাট।
পঁয়ষট্টি,
আর একটু আগে তো আমি বললাম ষাট, ষাট, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা ষাট, আলহামদুলিল্লাহ।
দেখেন দুই লক্ষ ষাট দিয়ে কিন্তু এটা নিতে পারবেন। এরপরে পাশেরটা একটু বলেন, পাশাপাশি এটা
তারপরে দেখেন, এটা হলো যোগ্য নেতা,
যোগ্য নেতা, যোগ্য নেতা বলেন এটা কত?
এটার দাম চাইলে দুইশো আশি, একদম একদম পাঁচ পঞ্চাশ, দুই পাঁচ পঞ্চাশ।
হ্যাঁ দুইশো আশি একদম।
দেখেন না, ওটা তো টেহা দশ হাজার জেরবার হয়ে গেল।
ওটার সাথে মেলে না, ওটা ষাট বলে দিছি, এটা তো পাঁচ পঞ্চাশ কেমনে হয়? এটা পঁয়তাল্লিশ বললে মোটামুটি ঠিক হয়।
এটা কি কথা কইলেন ভাই?
আচ্ছা আমি আরো দুই হাজার বাড়াইলাম।
সাতচল্লিশ বরাবর পঞ্চাশ করেন জানা,
হ্যাঁ এখন আমি জোঁকের গায়ে যদি জোঁক ধরে তাহলে কেমনে হয়? জোঁক কি করে? রক্ত চুষে নেয়। এখন ওর উপর যদি আবার আর একটা জোঁক যদি ওরে রক্ত চুষে, হ্যাঁ
তাহলে আপনি সাতচল্লিশ কইলেন, খুশি আছেন ভাই? না আরো মনে কষ্ট পাইতেছে
না, এটা তো আমি বললাম দেখে শুনে দরদাম, কিন্তু ক্রেতারা এসে তো আবারও একটু হালকা টানাটানি হবে।
ভাই? আমরা যাই মনে করেন, আমার গরুটা বগলায় দেখেন,
ঠিক আছে ইনশাল্লাহ।
দেখছেন সাতচল্লিশ,
সাতচল্লিশ, সাতচল্লিশ। দর্শক দেখেন দুই সাতচল্লিশ।
দেখছেন?
এরপরে যাই, হ্যাঁ দেখছি এটা কোন শাহিন বাবু, এটা কত দেখি?
তারপরে শাহিন বাবু, গুড়া শাহিন বাবু, এটার দাম চাইলে এক লক্ষ আশি পঁচাশি,
হ্যাঁ হ্যাঁ
একদম হ্যাঁ পঁচাত্তর।
একদম বলেন, এগুলো একদম বলেন, একদম বলেন। ধুম পঁচাত্তর না সত্তর বলেন, সত্তর হলে হয়ে যাবে এটা, নেন সত্তর, সত্তর। তারপরে বলেন এটা বলেন কেমন কি?
এই দেখেন, দেখছেন, এটাও পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
যান যান, এটা এক লক্ষ পঁচাশি, যান যান নিয়ে যান এটা।
হ্যাঁ না ওটা তো সত্তর বললাম না, তো এটা পঁচাশি কেমনি বলি?
হ্যাঁ আচ্ছা আশি বলেন,
ওটা চাইতে না পাঁচ হাজার বাড়ায় দিই জান।
সত্তর,
হ্যাঁ
সত্তর আশি, পঁচাত্তর না
না পঁচাত্তর,
হবে হবে পঁচাত্তর,
পঁচাশি কইছি।
না এটাতে সত্তর বলছি না, এটা আমরা তো এখানে আরো পাঁচ বাড়ায় দিলাম, এই
হ্যাঁ
পঁচাত্তর হবে হবে।
পঁচাত্তর। হিসাব ঠিক আছে না ওলট পালট হচ্ছে আবার?
এটা আশি হলে থাক, আচ্ছা দেখ পঁচাত্তরই যান।
পঁচাত্তর, আচ্ছা ঠিক আছে, এক পঁচাত্তর।
সালাম আলাইকুম রিপন ভাই।
এ ওয়ালাইকুম ভাই, কি অবস্থা, ভালো? সরি ভাই, সরি সরি।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। না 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 সমস্যা নেই।
কোথা থেকে আসছিলেন?
পুরান ঢাকা থেকে এর আগের বারও ইনশাল্লাহ আপনাকে একটা গিফট দিয়েছি, আপনাকে পেয়ে আমি অনেক খুশি হয়েছি। এইবারও আপনার শৌখিন মাছের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে একটা গিফট ইনশাল্লাহ।
হায় রে ভাই, এ হাততালি হচ্ছে ভাই, খুব খুশি হয়ে যাচ্ছি ভাই।
জি ভাইয়া,
আমি একেবারেই হাটের মধ্যে গরমে নরম হয়ে যাচ্ছি, এর মধ্যে ভাই হঠাৎ করে
জি আমাদের ঘড়িটা আমি আপনাকে পরাই দিতে চাই এবার। জি ইনশাল্লাহ।
পরা দিবেন না? অবশ্যই আপনি গিফট দিচ্ছেন, এরপরে সেটা যদি পরিয়ে দেন।
জি ভাইয়া একটু বাক্সটা জি ইনশাআল্লাহ।
ভাই বলেন তো, এই আমার প্রতি এত মানে এই ভালোবাসা, আমি তো সত্যি আপনাদের এই ভালোবাসাটা কৃতজ্ঞতা।
ভাই গাবতলীতে আসলে মূলত কি, আমি একটা কথা বলি ক্যামেরার সামনে আজকে অন ক্যামেরা বলতে চাই, মূলত গাবতলী ফেমাস করার পিছে বা গাবতলীতে আমরা ছোটবেলা থেকে আসি, কিন্তু আগ্রহটা আরো বেশি কি কারণে জানেন?
জি
আপনার জন্য শুধুমাত্র আমার ভালোবাসা, আমরা হচ্ছে মানে মূলত হচ্ছে আপনার প্রতি ভালোবাসা, এই কারণেই আসা। আর মঞ্জু ভাই ইনশাল্লাহ এবার গরু মঞ্জু ভাই থেকে নিব, এবার আমি কথা দিলাম, কথা দিলাম, আমার খুবই পছন্দ হয়েছে, আমরা দুইটা গরু মঞ্জু ভাই থেকে নিব।
জি, বাহ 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 বাহ, ইনশাআল্লাহ।
এটার জন্য মূলত আসছি আপনার জন্য আর মঞ্জু ভাইয়ের জন্য শুধুমাত্র আজকে।
বাহ, খুব খুশি হয়ে গেছি ভাই।
আমি এই ঘড়িটা আপনাকে একটু পরায় দিতে চাই, ডান হাতেই পরেন, সমস্যা নেই, ডান হাতেই পরেন, অসুবিধা নেই।
হ্যাঁ প্লিজ। আচ্ছা ডানাতি পরে পরে ঘেমে গেছে ভাই আবার।
হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নেই, এটা ওয়াটারপ্রুফ ঘড়ি।
আচ্ছা
আমি আমাদের দোকানটা হচ্ছে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে শৌখিন ওয়াচ, জি স্বর্ণের মার্কেটের মাঝামাঝিতে ঢুকলেই হবে।
জি জি জি, শৌখিন ওয়াচ।
আমি নাম্বারটা বলে দিচ্ছি স্ক্রিনে, জি স্টেডিয়াম মার্কেট অথবা আপনার জাতীয় মসজিদ বাইতুল মোকাররম বলে দিলেই হবে।
জি জি জি,
এই যে পলিটা উঠাই দিলাম, খুবই সুন্দর একটা ঘড়ি।
আচ্ছা, বাহ বাহ,
যে ঘড়ি স্মার্ট ওয়াচ আমাদের থেকে নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
জি হ্যাঁ
স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one nine six one six five seven five eight six.
জি, zero one nine six one six five seven five eight six.
জি আমার নাম রিশাদ।
ভাইয়ের নামটা প্লিজ? রিশাদ ভাই।
জি
খুব খুশি হয়ে গেলাম, মন ভরে গেল ভাই এই গরুর হাটে কাজ করার পরে যখন গিফট পাই।
আসলে জি আসলে গিফট আসলে এটা কিছুই না, এটা ছোট একটা গিফট আমাদের পক্ষ থেকে, শৌখিন ওয়াচের পক্ষ থেকে।
না না, জি
এটা মূলত হচ্ছে আমাদের ভালোবাসা, মূলত হচ্ছে ভালোবাসা। তো ইনশাল্লাহ ভিডিওটা কন্টিনিউ করেন।
জি
ভিডিওটা আমরা মূলত ভাই ঘুমের থেকে উঠা সবার আগে ভিডিও দেখি আপনার, তারপর দোকানে যাই।
হ্যাঁ
সত্যি কথা যেটা, প্রতিদিন টিভিতে সবাই মিলা ফ্যামিলিতে খুব এনজয় করি।
জি জি জি, দোয়া রাখবেন, দোয়া রাখবেন ভাই, দোয়া রাখবেন, দোয়া রাখবেন।
ধন্যবাদ আপনাকে রিপন ভাই। জি আসসালামু আলাইকুম।
খুব খুশি হলাম, মন ভরে গেল ভাই। আচ্ছা যাক, এটা তো গেছে না, এরপরে পাশেরটা ভাই আমরা একটু ওদিকে ধাক্কা দেন, এটা কেমন কি?
হ্যাঁ, তারপরে পাঁচটা দেখেন, এটার দাম চাইলে আশি পঁচাশি, সত্তর হাজার টাকা দাম, এক লক্ষ সত্তর।
জি আশি পঁচাশি, সত্তর হাজার, সত্তর হাজার, বাহ, সত্তর, সত্তর একটু কমান, কমান, কমান,
আবার কমামু,
হ্যাঁ
আচ্ছা পঁয়ষট্টি।
না আর একটু কমান, আর একটু কমান, আর একটু কমান, কমান, কম বেড়ে ভাই।
না আর কমবো না, আর কমবো না, কমবো না ভাই, আর কমবো না, এটা কমবো না, এটা কমবো না, এটা কমবো না, না ভাই, ভাই না ভাই, এটা কমবো না ভাই, না ভাই, এটা
আচ্ছা একশো ষাট, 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 ষাট হবে না? পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন ভাই, আরে ওইদিকে যাও, যা, এই যে একশো পঁয়ষট্টি, আমি একটু ষাট বলছিলাম, তো ভাই বলছে যে না কমানো যায় না এটা।
আর গরুটা কেমন আমার ধরে মানে এটা যাই করে দিছি, এটা দিছি দিছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, একশো পঁয়ষট্টি। এরপরে এটা কত ভাই?
এটার দাম চাইলে পঁচাত্তর ছিয়াত্তর, একদম সত্তর হাজার টাকা।
হ্যাঁ একদম সত্তর, এটা একটু কমান।
হ্যাঁ না ভাই, এটা কমবে না ভাই, দেখেন আপনি ঘটনাটা দেখেন।
আচ্ছা পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি ভাই, দেখছি পঁয়ষট্টি, পঁয়ষট্টি,
আচ্ছা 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 আচ্ছা,
জি মানছে, মানছে, পঁয়ষট্টি, পঁয়ষট্টি। এরপরে আরো একটু ছোটোর দিকে আসছি,
না এটা আর এটা এটা আর হেভি গরু তো।
হেভি গরু।
হুম,
আচ্ছা আমার মনে হয় এই পাশ থেকে দেখাতে হবে, একটু এদিকে আসেন, আমার ক্যামেরা, আমার ক্যামেরা একটু এদিকে আসুক।
হ্যাঁ, এই যে ক্যামেরা ঘুরিয়ে এবার, হ্যাঁ বলেন এবার এটা কি?
এটার দাম চাইলে সাতাত্তর আটাত্তর, এটা সত্তর হাজার টাকা দাম।
হ্যাঁ সত্তর।
হ্যাঁ হ্যাঁ মাল আছে।
এটা দেখতে কিন্তু একটু ছোট, কিন্তু ভেতরে মাল আছে, অর্থাৎ জিনিস আছে।
হুম হুম
সে হিসেবে কত? একশো সত্তর।
সত্তর।
আর একটু কমায় দিবেন না? এটা কি সাড়ে চার মন ধরবো না পাঁচ মন? পাঁচ মন ধরবো?
হ্যাঁ পাঁচ মনে মেলা উপরে।
পাঁচ মনের উপরে আছে।
হ্যাঁ
আচ্ছা, অবশ্য
ওরে বাপ, ওরে বাবা, মজবুত কত দেখছেন?
একটু দেখলাম মজবুত না একদম।
একদম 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 পঁয়ষট্টি।
হ্যাঁ পঁয়ষট্টি।
হ্যাঁ
আচ্ছা, শুক্রিয়া শুক্রিয়া। এরপরে এটা,
আর এই গরুটার দাম চাইলে পঁচাত্তর ছিয়াত্তর, একটা দামি, একটা দামি পাঁচ পঞ্চাশ, এক লক্ষ পাঁচ পঞ্চাশ।
হ্যাঁ না ছোট গরু, হ্যাঁ ছোট ছোট করে বলে না, আরো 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 না আরো কমবে, আরো কমবে, আর একটু কমান, আর একটু কমান, আর একটু কমান। এটা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
আচ্ছা পঞ্চাশ। ভাই এই যে কমায় টমায় নিলেন না, পঁয়তাল্লিশ হাজার টাকা গরুটা বেচা কিন্তু চলতেছে না আমার।
হ্যাঁ পঁয়তাল্লিশ। হ্যাঁ
আসলেও জানেন না গরুগুলো নিয়ে আইছি তো, এখন তো কইতেছে পয়সা কয়দিন সত্তর পঁচাত্তর করে কিনা হবো না।
চলবে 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 চলবে। প্রথম প্রথম একটু কম লাভ, হ্যাঁ প্রথম প্রথম,
আমি করলাম তো এনেছে কিনা আমার কইরা দিলাম কথাটা, সবাই তো দুমুট খেয়ে আছে, গরু তো কিনা নাই, গরু যখন কিনা ধরো তারপরে বুঝবো না মঞ্জুর ভাইয়ের কথাটা কি কইছে।
আচ্ছা জি হ্যাঁ আচ্ছা। না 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 না, সবাই সবাই গরু কিনে, মানে ভালো দামে গরু কিনুক, কিনে জিতুক, এই মানে এই আশাই করছি সবাই মিলে।
না এই দোয়াটা তো আমি করি, কিন্তু এখন নামলে কিছু কমে পাবো, তাতে কোনো সমাধান আমারও হাজার পাঁচ লাভ হবো, আমি দিয়ে দিব।
হ্যাঁ পর দিকে দিয়ে জি জি।
আমি ছিলাম, আমি কি কইছিলাম, আমার দুই একদিনের মধ্যে আমার কোনো গরু পাওয়া যাবেন গা।
এরপরে মনে করেন মোটামুটি সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন আজকে। আমরা এখন আপনার মোবাইল নাম্বার জানতে চাই, মোবাইল নাম্বারটা বলেন। জিরো ওয়ান,
নাম্বার আইন
হ্যাঁ জিরো ওয়ান। আরে নাম্বার শোনার জন্য এদিকে গেলে তো মুশকিল। আরেকবার ফাঁকে একটু গরুগুলো দেখাই, এ পাশ থেকে এ পাশ, এ পাশ পর্যন্ত কিন্তু অনেকগুলো গরু আনছে, খুব গরম।
দেখছেন, zero eight three seven three eight six nine four
Zero one zero one eight three seven three eight six nine four
three.
three nine four three. এই যে মঞ্জু ভাইয়ের মোবাইল নাম্বার বলার স্টাইলটা, এটা কিন্তু অনেকেই খুব মজা করে এটা গ্রহণ করেন। তো যাই হোক ভাই, ভালো লাগলো আজকে আপনার এখানে ছিলাম।
ভাই আমি শোনান, হ্যাঁ গরমে নরম হয়েছেন, হ্যাঁ হুম এখন এখন শোনেন ভাই,
গরমে খুব নরম হয়ে গেছি, একটু পানি খেয়ে নেন, আপনিও খান আমিও খাই, ইজি ড্রিঙ্কিং ওয়াটার। একটু গরমে পানি খেয়ে নেই, একটু দাঁড়ান, বিসমিল্লাহ।
আমরা আমরা লাগে আমি কিন্তু আগরে গরু নিয়েছি, আগরে গরু নিয়েছি আপনার জন্য বেচার জন্য।
জি আপনি একটু খান, ওনারা আসবে, দেখবে, দেখে শুনে নেবেন।
আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে আপনারা নিয়ে যাবেন।
হ্যাঁ জি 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 ধন্যবাদ। আমরা শেষ করি। আমাদের মঞ্জু ভাই একটু পানি খেয়ে নিক, ইজি পানি। আসেন। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর সুঠামদের আর একটা শাহিওয়াল দেশাল নাকি?
জি জি জি, শাহিওয়াল দেশাল।
বাহ, বলেন কোরবানির গরু তো, কোরবানির গরু কেমন দামে বেচা কেনার চিন্তা ভাবনা?
এটা কোরবানি গরু। চাওয়া ধরেন এক লাখ পঁচাশি, বিক্রি হবে সত্তর হাজার হলে।
হ্যাঁ সত্তর, পঁচাশি সে সত্তরে বিক্রি করবেন, আর একটু কম বেশি করা যায় না?
জি, সত্তর হাজার দিয়ে দেবো। না দাদা, ওরম ভাবে তো বেশি না আমি।
পঞ্চান্ন না ষাট, একবারে আমিও মাপা দাম বললাম, বলা যায় না?
না এটা ভালো গরু তো। না ভাই,
হ্যাঁ, আর একটু কমাইয়ে দেন আপনি,
আচ্ছা আসলে দুই হাজার কমা দিব নি।
দুই হাজার না, আরো একটু বেশি কমাইতে হবে।
আচ্ছা নেওয়ার সময় কম বেশি করে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, ভাই বলছে যে নেওয়ার সময় একটু কম বেশি করে দিয়ে দিবে। এরপরে এটা, এটা কেমন কি দাম দিচ্ছেন?
এটা আবার একটু বেশি, এটা বড় তো।
বেশি? ওজন কেমন কি এটা বলেন একটু।
এটা ধরেন ছয় মণ,
প্রায় ছয় মনের মতো। আচ্ছা তাহলে এটা কেমন কি ভাই?
এটা ধরেন চাওয়া দুইশো দশ, আশি হলে দিয়ে দেবো, একাশি।
হ্যাঁ আশি, এক আশি।
জি না দাদা,
আচ্ছা আর একটু কমানো যায়? আসলে একটু কমানো যাবে এই তো।
হয়তো দুই চার হাজার এরম আর কি।
আচ্ছা এক আশি। এরপরে পরের গরুটা যায়, একটু ওদিকে রাখেন, আমার ক্যামেরায় তাহলে ভালো দেখা যায়। এটাকে কি বলে, অন্তর ভরা গরু,
না, যা আছে এর ভিতরেই আছে।
মানে মোটামুটি ভরাট গরু তো। হ্যাঁ
হ্যাঁ অবশ্যই ডবল বডির গরু।
অনেক আপনারা যেটা বলেন পাকা গরু নাকি? হ্যাঁ আচ্ছা একটু ওদিকে ধাক্কা দেন তো, আমার ক্যামেরায় দেখা যাচ্ছে না গরু, ওদিকে ধাক্কা দিলে নিশ্চয় দেখা যাবে।
জি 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 জি।
দর্শক দেখেন আমাদের পান্নাত ভাই যে কোরবানির গরুগুলো এনেছে সেটা একটু দেখানোর চেষ্টা করছি। এটার গলার নিচে কিন্তু একটু পাকড়াও আছে, বেশ সুন্দর একটা গরু। তো বলেন এটা কেমন কি চিন্তা করছেন?
এটা ধরেন চাওয়া দাম দুই পঁয়ষট্টি, বিক্রি হবে হলো পঁচিশ হাজার হলে, দুই পঁচিশ, পাঁচ হাজার কম বিশ হাজার।
আচ্ছা দুই পঁচিশ, আর একটু মনে হয় কমবে, দুই বিশ। আচ্ছা ইনশাল্লাহ দুই বিশ, দুই বিশ। এরপরে এটা ভাই,
এটা এটা একটু আরেকটু বড় বুঝলেন।
হ্যাঁ আর একটু বড়।
হ্যাঁ এটা আপনার তিরিশ হলে দিয়ে দিব।
আচ্ছা
জি জি।
তিরিশ, দুই তিরিশ। এগুলো কয় মন করে ধরবো?
সাত মনের উপরে আছে, সাত মনের উপরে হবে।
প্রায় সাত মন। উপর নাই, উপর নাই, একটু কমই বলেন।
না না সাত মনের উপরে হবে।
হ্যাঁ সাত মনের উপরে।
জি।
আচ্ছা কোরবানির হিসাব তো সব সহ আপনারা হিসাব করেন।
হুম, এই যে এদিকে দেখেন আবার
হ্যাঁ এটা একটা, এটা এটা আরো একটু বড়। জি
অনেক বড়, অনেক বড়।
বাহ, ওইদিকে ধাক্কা দেন তাহলে ক্যামেরায় ভালো পাবে একটু আমার রেখতে। জি তাহলে এটা কেমন কি চিন্তা করছেন ভাই?
এটা চাওয়া এক জিনিস বুঝলেন, আর বেচা হলো চাওয়া তিনশো তিরিশ, আর বেচা হবে দুইশো ষাট।
হ্যাঁ দুইশো ষাট, দুইশো ষাট না আড়াইশো বলে দিই, বলতে ভালো লাগে এই জন্য।
জি আচ্ছা যদি আপনি ভালো লাগাতে বললেন।
আচ্ছা দর্শক দেখেন এটা আড়াইশো, এটা কি আট মন ধরবো মোটামুটি?
আর তো আছেই।
আচ্ছা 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 ভাই যেটা বলছে প্রায় আট মনের মতো, আড়াইশো, আড়াইশো। এরপরে পাশেরটা একই, একটু কম হয়, এটা মনে হয় একটু পেটে একটু স্বাস্থ্য কম এই পাশে।
এটা একই সেম, একই সেম। না ভালোই আছে, খারাপ না।
হ্যাঁ এটা দশ হাজার তো কম তো বলাই লাগে ভাই মিনিমাম।
না এটা বড় গরু তো, অনেক
গরু বড় কিন্তু একটু স্বাস্থ্যটা কম আছে।
খাইছে কম একটু তাই।
হ্যাঁ তাহলে কত, চল্লিশ?
আচ্ছা পাটা দিয়েন তো কারো যদি কেউ নেয়।
আচ্ছা দেখি চল্লিশ। এরপরের গরুটা দেখবো, এরপরের গরুটা দেখি একটু।
এটা এটা কেমন কি ভাই?
এটা ভালো গরু। এটা ধরেন চাওয়া দুইশো পঞ্চান্ন,
হ্যাঁ
তিরিশ হলে দিয়ে দেবো।
তিরিশ।
এটাগুলো বড় গরু বুঝেছেন, মানে
আচ্ছা আমি একটু ওই পাশ থেকে দেখানোর চেষ্টা করি।
যে
এটা দুইশো তিরিশ, দুইশো তিরিশ। এবার লাস্ট গরুটাতে যাবো, ওইদিকে দেখেন এই যে এটা কিন্তু দুইশো তিরিশে ভাই বলে দিয়েছে। তিরিশই বলবো না আর একটু কম বলবো?
না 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 কম দেওয়া যাবে।
তিরিশই বলবো। আচ্ছা আচ্ছা, এরপর আপনি এ পাশে আসেন ভাই একটু। এটা কি লাস্ট নাকি আরো আছে ওইদিকে?
আরো ওই পিঠে আছে।
ও আচ্ছা আচ্ছা, তো এইটা দেখি একটু এদিকে ঘোর, মাথা কই? ওই বেটা ওইদিকে যা, ওই বলো রে বলো। এই আচ্ছা, এটা কেমন কি চিন্তা করছেন?
এটা ধরেন চাওয়া দুইশো পঁচিশ, দুইশো হলে দিয়ে দিব।
আচ্ছা দুইশো, আর একটু কমানো যায় না?
জি না, তারপরে কমে বেচলে আমার না আসবে না।
থাকে না কিছু? আচ্ছা ঠিক আছে, দুইশো বলছে। এরপরে দরদাম করে এটা কি মোটামুটি ছয় মণ, সাড়ে ছয়, ছয় আছে?
হ্যাঁ তা তো আছেই, ছয় মণ ভালো আছে।
আচ্ছা আচ্ছা, ছয় ভালো আছে বলছে। এরপরে দেখেন সারি সারি এদিকে তো গরু আছে। এবার আমরা একটু ওই পাশে চলে যাই নাকি? আমরা গরমের মধ্যে ঘেমে যাচ্ছি, তারপরেও কিন্তু এই গাবতলীর হাটে আছি। একটু কোরবানির উপযোগী মাঝারি গরুগুলো দেখেন, আমাদের পান্নাত ব্যাপারীর গরুগুলো কিন্তু আছে, সেই গরুগুলো কিন্তু আমরা একটু দেখানোর চেষ্টা করছি। বেশ শাহিওয়াল গরুগুলো কিন্তু নিয়ে এসেছে, আমরা একটু এরপরে বাকি গরুগুলো দেখাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি ভাই একটু তরতাজা দেশি না ভাই?
এটা দেশি ভাইয়া। জি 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 জি।
এটা কত নেবেন বলেন তো? আমারই পছন্দ হয়ে যাচ্ছে এটা।
এটা চাওয়া দাম এক লাখ সত্তর, ষাট হাজার হলে দিয়ে দেবো।
হ্যাঁ ষাট না ভাই, এটা একটু তরতাজা গরু আছে, আর একটু কমান।
আচ্ছা দুই হাজার আর না ভাই, দুই হাজার
চল্লিশ, চল্লিশ হবে না? আচ্ছা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ। হ্যাঁ আচ্ছা পঞ্চাশ বলে দিই ভাই, পঞ্চাশ, পঞ্চাশ।
না না ভাই, আচ্ছা ঠিক আছে। হলো
আচ্ছা ঠিক আছে, চল্লিশ থেকে শুরু করে পঁয়তাল্লিশ, লাস্টে পঞ্চাশ বলছি। আপনারা এসে টানাটানি করে বাকিটা নিয়ে নেবেন, আর কিছু গেল না। এটা কেমন কি ভাই?
এটা ওইটার থেকে পনেরো হাজার বেশি।
পনেরো হাজার, মানে ষাট পঁয়ষট্টি হবে।
জি
দেখেন এই রে মরণ রে। আচ্ছা দেখা দেখাতে পারতেছে না। ষাট পঁয়ষট্টি গেল, গোবর দিয়ে পা শেষ।
এই যে একটা আনকমন গরু আছে, লালের মধ্যে পাকড়া দেখছেন না?
আনকমন, লালের মধ্যে পাকড়া, লালের মধ্যে পাকড়া আনকমন।
পাকড়া।
ও ঘুমায় ছিল, আমরা ঘুমটাকে নষ্ট করলাম অনেকটাই। এই যে দেখেন, এটা কত? একই দাম নাকি একটু বাড়বে? পাঁচ হাজার,
এটা আপনার এটা দেয়া যাবে হলো এক সত্তর হলে দেওয়া যাবে।
এক সত্তর, পঁয়ষট্টিতে দেওয়া যায় না?
জি না, বেচলে চালান আসবে, লাভ হবে না।
আচ্ছা আচ্ছা, এক সত্তর নিতে পারবেন কম বেশি করে। এরপরে এক সত্তর, এই একশো এক পঁয়ষট্টি, সত্তর বা ষাটের মধ্যেই হবে ভাই।
এটাও তাই। জি
এটা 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 একটু কম আছে, বেশি আছে।
এটা একটু বেশি। জি জি এটা বড়,
আরে কি দেখতে কি দেখলাম, একটু ওইদিকে ধাক্কা দেন ভাই।
এটা বড় গরু।
এটা বড় গরু না?
হুম
ও হ্যাঁ, তাহলে এটা কি পাঁচ হাজার বাড়বে?
না না না, এটা আপনার পঁচাশি হলে দেওয়া যাবে।
কত? পঁচাশি?
এক পঁচাশি
একটু পঁচাশি যে একটু বেশি বেশি লাগে ভাই। হ্যাঁ ওজনে তো মেলে না।
বেশি না, ওজন আছে, ভালো ওজন।
হ্যাঁ মোটামুটি ওই পঁয়ষট্টি সত্তরই বলেন,
সত্তর দেওয়া যাবে না, পঁচাশি আশির ভিতরে হলে দেওয়া যাবে।
আশির ভিতর। আচ্ছা ঠিক আছে।
এটা এটা দুইশো দশ।
এটা দুইশো দশ।
জি,
এটা মানে কি জন্য দুইশো দশ একটু বলেন না ভাই?
এটা অরিজিনাল দেশি এবং গোশ আছে, ওটা খুব ভালো।
আচ্ছা
আপনার ক্যামেরাতে এই জায়গায় লাইট নেই তো, তাই ভালো লাগছে না।
আচ্ছা, এর নাভি, কম্বল, চুজ সবকিছু খুব সুন্দর।
সব দিকেই ভালো আছে, সব দিকেই ভালো। জি,
এটা হচ্ছে বড় বিষয়। গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
সব দিকেই ভালো।
এটা কিন্তু একেবারে কোরবানির জন্য সাধারণ মানুষ যে গরুগুলো খোঁজে যে ধরনের, তো এটা এটা খুব পছন্দের, একটু চোখে লাগার মতো। যাই হোক, এটা হচ্ছে তো দুই পার করে নিতে হবে ভাই, দুইয়ের উপরে।
দুয়ের উপরে।
আচ্ছা পান্নাত ভাই একটু সামনে আসেন। এই যে গরুগুলো আমরা দেখলাম, আবার আমরা একটু আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven three double nine five four nine eight three three.
Zero one seven three double nine five four nine eight three.
জি,
একেবারে পান্নাত ব্যাপারী, হাটের কি এর পশ্চিম পাশ না শেষ মাথায়
এটা ওই আপনার মন্টর হোটেলের সামনে।
মন্টুর হোটেলের সামনে কিন্তু আছে। আপনারা যারা এই গরুগুলো নিতে চান আসবেন সরাসরি এসে দেখে শুনে নিয়ে নেবেন। ভাই বিদায় নেই, ভালো থাকবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাইয়া।
জি দর্শক, আমরা শেষ করব। শেষের আগে বলি, গরমে যখন ক্লান্ত হয়ে যাবেন আপনি কিন্তু ইজি পানি গ্রহণ করতে পারেন, একেবারে খনিজে ভরপুর এবং শতভাগ নিরাপদ পানির নিশ্চয়তা এই ইজি পানি। বন্ধুরা শেষ করি, ভালো থাকবেন। এরই মধ্যেই দেখা যাচ্ছে যে হাটে কিন্তু প্রচুর লোকজন কিন্তু আসতে শুরু করেছে। একটু গরুগুলো কেমন আসছে, সেগুলো কেমন দাম চাচ্ছে ব্যাপারীরা, মূলত এই জিনিসটিই দেখার জন্য। তো আমরা অবশ্যই আপনাদেরকে হাটে স্বাগত জানাচ্ছি। আপনারা আসবেন, ঘুরবেন, দেখবেন, তারপর দরদাম করে আপনার প্রিয় কোরবানির গরুটি ক্রয় করবেন। বন্ধুরা শেষ করলাম, আল্লাহ হাফেজ।